গুরুদেব, বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি চলমান, তো বাংলাদেশে কি হবে?
এখন এই মুহূর্তে যে বাংলাদেশের পরিস্থিতি দেখা যাচ্ছে, আমি বাংলাদেশে অবশ্যই এরা ভিডিও তো বাংলাদেশে ভাই বোনরা হিন্দুরা দেখবে বা মুসলিম ভাই বোনরাও দেখবে। হ্যাঁ, তারা নিজের পায়ে নিজে কুড়ুল মারছে। একটা সুন্দর দেশ, মানে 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 এমন একটা দেশ, যে দেশ দেখে গর্ব হতো, তারা এখন সেই গর্বটাকে একটা ভুল প্রমাণ করে দিয়েছে। এখন ভবিষ্যতে যেটা দেখতে পাচ্ছি, আগামী বাংলাদেশে যা হতে চলেছে, 100 বছর পরও বাংলাদেশের উন্নতি করতে পারবে না। সম্পূর্ণ শনির মহাদশা, রাহুর মহাদশা চলছে বাংলাদেশে। যদি বলো কেন, কেন ওখানে মানে ওখানে রবির, বাংলাদেশের রবির অবস্থান খারাপ। কোনো সরকার ঠিক করে গঠন না হয়, দেশ যদি পরিচালনা না হয়, তার মানে বুঝে নিতে হবে ওই সরকারকে রবি প্রেজেন্ট করে, তারপর রবির অন্তর্দশা চলছে এখানে। আর জনগণ হচ্ছে শনি, তোমার কর্মের বিচার দেবে। তো জনগণও বিভ্রান্ত রয়েছে, কি করবে আর না করবে বুঝে উঠতে পারছে না। সম্পূর্ণ রাহুর খেলা। এবার 2025 সাল হচ্ছে মঙ্গল আর কেতুর খেলা, শনির প্রভাব থাকবে। হ্যাঁ, বাংলাদেশ আশা করি এখান থেকে রিকভার করবে, কিন্তু টাইম নেবে। আর হিন্দু মুসলমানের ঝামেলা যেটা হচ্ছে, সেটা এইটা কিন্তু আরো বাড়বে। এবং হিন্দুরও কিছু ভুল থাকবে, মুসলমানও কিছু ভুল থাকবে। দুই ভুলের তক্ক নিজের অবস্থান যখন দেখবে না আমরা নিজের ক্ষতি করে ফেলেছি, এবার আমাদের থেমে যাওয়া উচিত, তখন নিজে থেকেই থেমে যাবে। কিন্তু এটা সময় নেবে। এখন ভবিষ্যৎ অনুযায়ী বাংলাদেশের ভবিষ্যৎ অনেকটাই অন্ধকারের মধ্যে দিকে যাচ্ছে। তারা ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ যেটা ভাবছে বারবার যে এখন যেটা রাহু যেটা ভাবাচ্ছে, শনি যেটা মহাদশা চলছে, যে আমরা এখন আমাদের মতন দেশকে গুছিয়ে নিতে পারবো। কারণ রাহু যদি রবির কন্ট্রোলে থাকে না, কোনো সরকারের কন্ট্রোলে নেই এখন রাহু, কেউ কন্ট্রোল করতে পারছে না। রাহু নিজের মতন সব কিছু চলছে, এদিক ওদিক এদিক সেদিক করে নিজের ইচ্ছার মতন খেয়াল মতন খেলছে রাহু। রাহু এখন সেই মানে বাঁধন ছাড়া হয়ে গেছে বাংলাদেশে। কোনো প্রশাসন নেই, কোনো মিলিটারি মানছে না, কোনো পুলিশ মানছে না, কোনো প্রশাসন মানছে না। পাবলিক এখন দেশ চালাচ্ছে। কদিন পর শোনা যাবে বাংলাদেশে জনগণ প্লেন চালাচ্ছে। পুরো নিয়ম শৃঙ্খলা, মানে রবির যে দশাটা পুরো নিয়ম শৃঙ্খলা ভেঙে গেছে। রাহুর কারণে হয়েছে, রাহু পুরো গ্রাস করে নিয়েছে বেশ। তার সঙ্গে মুসলিম ভাইদের ও হিন্দু ভাই বোন দুজনেরই গ্রাস করে নিয়েছে।
এখন ব্যাপার হচ্ছে এখান থেকে এই মুহূর্তে 2025 সালে কোনো রেজাল্ট বেরাবে না বাংলাদেশে, এটা আরো বাড়বে, আরো অশান্তি বাড়বে। এখন আমি শুধু বাংলাদেশ এবং বাংলাদেশের মুসলমান এবং হিন্দু ভাই বোনদের বলবো, আপনারা এইসব মতিভ্রম ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরে আসুন। হিন্দু মুসলমানরা ভাই ভাইয়ের মধ্যে মিলে মিশে থাকুন এবং দেশকে উন্নতি করুন। প্র্যাকটিক্যাল যে কোনো একটা ধর্ম নিয়ে কখনো দেশ উন্নতি হয় না। আপনারা তো বাংলাদেশকে স্বাধীন চেয়েছিলেন, যে বাংলাদেশ স্বাধীন হোক, আমরা একটা এমন একটা শাসনত্বে আছি, শোনা যাচ্ছে? আশা করি শোনা যাচ্ছে। আচ্ছা, আমরা এমন একটা শাসনত্বে আছি যে শাসনত্ব থাকাকালীন বাংলাদেশের লোকের উপর অত্যাচার হচ্ছে। সেই শাসনটাকে আপনারা সেটা পরাস্ত করেছেন বা যাই হোক হটিয়েছেন, হটিয়ে সেটা আপনারা একটা ভালো সুরক্ষিত বাংলাদেশ করবেন বলে, কিন্তু সেটা আপনার রাহুর বুদ্ধির দ্বারায়, পরিচালিত দ্বারায় বাংলাদেশকে আরো অন্ধকারের দিকে তলিয়ে নিয়ে গেলেন। এটা আগামী প্রজন্ম সেটা বুঝতে পারবে। এরপর ভাবুন, আজকে যে নিয়ে আপনারা লড়াই করছেন, আন্দোলন করছেন বা খুনোখুনি করছেন, যাই করুন না কেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ভবিষ্যৎ যা দেখাচ্ছে একটা বিশাল বড় ভূমিকম্প হবে, হিউজ লেভেলের একটা ভূমিকম্প হবে যে বাংলাদেশের অবস্থান পুরোপুরি পুরো নড়ে যাবে। যেটা আপনাদের ভাষায় বলেন কায়ামাত, কায়ামাত, আল্লাহ নে কায়ামাত দে দিয়া, বলেন তো। এইবার আপনারা তো নিশ্চয়ই আল্লাহ তো আপনাদের স্বপ্ন দেখা দেয়নি, বা শ্রী চৈতন্যদেব হিন্দুদের স্বপ্ন দেখা দেয়নি। তো যেখানে ভারতবর্ষ এত বড় একটা দেশ, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন সব ধর্মকে নিয়ে একসাথে রয়েছে, তা আপনারা আমাদের পার্শ্ববর্তী দেশ, তো আপনারা কেন হিন্দু মুসলমান এক থাকতে পারছেন না? নাই আপনারা ভুল পরিচালনায় চলছেন, না হলে আপনাদের নিজের নিজের ক্ষতি করছেন। তো এইখানে আপনাদের বুঝতে হবে এবং নিজেদের ভালো বোঝার জন্য এই উটকো ঝামেলা আপনাদের থামাতে হবে। না হলে আপনারা যে ভরসা বলুন, আল্লাহ ভরসা বলুন বা ভগবানের ভরসায় বলুন, তারা কিন্তু ভবিষ্যতে বিশাল বড় একটা প্রলয় করে দেবে। তখন কিন্তু আর জাত আর পাত, মৃত্যুর কোনো জাত পাত হয় না, তখন কিন্তু এই জাত আর পাত কিন্তু মিলে একাকার হয়ে যাবে। তো আপনারা আল্লাহ বলুন বা শ্রীকৃষ্ণই বলুন বা মহাকালই বলুন না কেন, তাদের মানবতা বজায় রাখার জন্য বা আপনাদের দেশে যেটুকুনি অংশ বাঁচায় রাখার জন্য আপনারা একত্র হন এবং সব শান্ত হন আগে। এটা মহাকাল বার্তা থেকে এটা আমি বার্তা দিতে চাইছি বাংলাদেশে বিশেষ করে যত মুসলমান ভাই বোনরা রয়েছে এবং হিন্দুরাও রয়েছে, কারো কথায় তোমরা ভায়োলেন্সই করো না, শান্ত হও আগে, আগে দেশের পরিস্থিতিটাকে বোঝো। কারণ আগামী দিন যে পরিস্থিতি আসছে, এইরকম চলতে থাকলে এই বাংলাদেশ পাকিস্তান হতে বেশিক্ষণ সময় লাগবে না। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখেছিলাম যে বাংলাদেশের থেকে কিছু একজন বলছেন যে আমরা পাকিস্তান থেকে বিজনেস করবো। অবশ্যই করতে পারে, ইন্টারন্যাশনাল ব্যবসা করতে পারে। পাকিস্তানের সঙ্গে করবে কি চায়নার সঙ্গে করবে কি ভারতবর্ষের সঙ্গে করবে কি আমেরিকার সঙ্গে করবে, সেটা দেশের জনগণ ঠিক করবে না, সেটা ঠিক করবে দেশের রাষ্ট্র ঠিক করবে। দেশের রাষ্ট্র আপনারা আগামী প্রজন্মকে পুরো 100 বছর মূর্খের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। কে ইসকন মন্দির করলো, কে মসজিদ করলো, এটা দেখার দরকার নেই। আপনাদের দেখার দরকার আপনাদের সন্তানরা শিক্ষিত হয়ে বিদেশে চাকরি বাকরি করছে কিনা, নিজের দেশকে উন্নতি করছে কিনা। এখন আপনারা যদি আপনার দেশকে ইরাক আর ইরানের মতন করতে যদি চাইছেন যে একাতন্ত্র শাসনত্ব চলবে, পুরুষরা শাসন করবে, নারীরা আবার একটাই পুরুষ পাঁচবার করে বিয়ে করবে, সেটাই যদি এখন মনে করে থাকে সেটা আলাদা ব্যাপার। কিন্তু আপনাদের আগামী আপনাদের দেশ অনেক উন্নতি আর ডেভেলপমেন্ট করেছে, অনেক দেশে নাম ছড়িয়েছে, ক্রিকেট খেলছে সারা পৃথিবীতে, আর সেই দেশ কোথায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখন এই দেশ কারো রাষ্ট্রের হাতে নয়, এখন আপনাদের হাতেই আছে এই দেশে কিভাবে আপনারা রিটার্ন করবেন। কেউ বাঁচাতে আসবেন না, আল্লাহ বাঁচাতে আসবে না, অষ্টম ভৈরব বাঁচাতে আসবে না, শ্রীকৃষ্ণ আসবে, কেউ আসবে না। এখন আপনাদের দেশ আপনাদেরই বাঁচাতে হবে। শুধু আল্লাহর দোহাই করে মন্দির ভেঙে দেওয়া বা মন্দিরের নাম করে আপনি মসজিদ ভেঙে দেওয়া, এটা কিন্তু ভগবান কখনো বা কোনো ধর্ম শেখায় না। সেই জন্য আমি বলবো যে অশান্তি করার আগে আপনারা শান্ত হন, শান্ত হয়ে আগে দেশে একটা শান্ত পরিস্থিতি নিয়ে আসুন। আমি হিন্দুর হয়েও বলবো না, আমি মুসলিম হয়েও বলবো না, আমি মানুষের হয়ে বলবো।
তাদের শান্ত হতে হবে আগে। যদি শান্ত না হন, আগামী প্রজন্ম বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাবে। ওখানে কোনো চিকিৎসক থাকবে না, ওখানে কোনো হসপিটাল থাকবে না, ওখানে কোনো বিশ্ববিদ্যালয় থাকবে না। যেরকম এখন আফগানিস্তানে হয়েছে, ইরাকে হয়েছে, ইরানে হয়েছে। তখন কোনো ডাক্তার আসবে না। নিজের ভালোটা নিজে বুঝুন। তার আগে সব ধর্মে যেখানে যে কজন রয়েছে সব এক জায়গায় প্র্যাকটিক্যাল শান্ত হন, তাহলে কিন্তু বেশি দিন বাকি নেই ওখানে কিন্তু প্রলয় হতে। আমি এর আগেও ফিউচারে বলেছিলাম বিশাল বড় বন্যা হবে, যা 32 বছর বা 30 বছরের মানুষ তা দেখেন তা হয়েছে। আমি আবার বলছি, যদি হিন্দু আর মুসলিম আবার পরস্পর যদি শক্তি একভাবে মিলিত না হয়, তাহলে বাংলাদেশে এমন একটা প্রলয় আসতে চলেছে, সে আপনি ভগবানই বলুন আল্লাহ বলুন তারাই করাবে। 100 বছর যা কল্পনা করতে পারেন। এবার প্রশ্ন উঠতে পারে, তাহলে বাংলাদেশই হবে কেন, অন্য কোনো দেশে হয়নি কেন? যেই সব দেশে একতন্ত্র দেশ হয়েছে বা যেসব দেশে ধর্ম নিয়ে যেসব দেশকে আগুন জ্বালিয়েছে সেসব দেশ ভিখারি হয়ে গেছে, গরিব হয়ে গেছে, ইতিহাস সাক্ষী আছে। এই জন্য বাংলাদেশের যে প্রজন্ম রয়েছে, প্রজন্ম যারা শিক্ষিত প্রজন্ম, যারা ডাক্তার ইঞ্জিনিয়ার, যারা লেখাপড়া করেছে, হিন্দু হোক আর মুসলিম হোক, তারা জেগে ওঠো, জাগো, তোমাদের অন্তরকে জাগাও। অন্তরকে জাগিয়ে তোমরা নিজেকে বিবেককে প্রশ্ন করো, তোমরা যে এত লেখাপড়া করেছো, কষ্ট করেছো, তোমরা কি কারো ঘর জ্বালাবার জন্য কি এত লেখাপড়া করেছো? জেগে ওঠো। আমি মুসলিম ভাই বোনদেরও বলবো, যারা শিক্ষিত, যারা বসে বসে জ্ঞান মারছে তাদের কথা শুনতে যেও না, যারা মন্দিরে বসে জ্ঞান মারছে তাদের কথা শুনতে যেও না। না তুমি হিন্দুর কোনো ধার্মিক লোকের কথা শোনো, না মুসলিমের ধার্মিক কথা শোনো, তুমি তোমাদের শিক্ষার যোগ্যতার কথা শুনে তোমরা দেশকে সেই হিসাবে আবার সেই পথে নিয়ে আসো। নালে বাংলাদেশে যে কজন ট্যালেন্টেড ছেলেমেয়েরা রয়েছে সব ভেসে যাবে। এরা ধর্মের আঘাত দিয়ে এরা কিন্তু দিব্যি থাকবে, এরা বিদেশ যাবে, বিদেশে গিয়ে কফি খাবে, বউ বাচ্চা নিয়ে এরা সবাই ভালো থাকবে। তোমাদের রিক্সা চাই, ইঞ্জিনিয়ার পরে রিক্সা চালাতে হবে, তোমাদের এই ধর্মের নাম করে হাতিয়ার করে করবে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, কোন একটা ইউনিভার্সিটি বাংলাদেশে ভারতের পতাকার উপরে হেঁটে দিয়ে চলে যাচ্ছে। এটা শোভা মানায় না। বাংলাদেশের শিক্ষিত দেশ, এটা শোভা মানায় না। এটা কি শোভা মানায়? একটা দেশের উপর দিয়ে তুমি হেঁটে চলে যাচ্ছ পতাকার উপরে, সে দেশ তোমার কি ক্ষতি করেছে? তুমি সেই দেশের উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছ।
তোমরা তো পারস্পরিক দেশ, ভারতবর্ষ একটা বড়, এত বড় একটা দেশ, কোনো আপদ বিপদ হলে নিশ্চয়ই তো ভারতবর্ষ সারা পৃথিবী এগিয়ে আসবে। কিন্তু সারা পৃথিবী আজ কে এগিয়ে সব মজা দেখছে, তামাশা দেখছে। ওরা বলছে মরুক, ওরা মরুক, ওরা নিজেরাই মরছে, নিজেরাই করতে করতে নিজেরাই কিন্তু থেমে যাবে। হারাতে হবে তোমার নিজের ভাই বোন, হারাতে হবে নিজের বউ বাচ্চা, সব তোমাদের হারাতে হবে। আমি আবার রিপিট করছি, যদি তোমাদের মধ্যে নিজেদের মধ্যে শান্তির মধ্যে ফিরিয়ে না নিয়ে আসো, তাহলে তোমরা ভূমিকম্পের জন্য একদম এগিয়ে থাকো। মানে এই পাপের বোঝা ভগবান সহ্য করবে না, পুরো তছনছ করে দেবে, আর করবেই। সেই জন্য তোমরা শান্ত হও। আমি জানি না এই ভিডিও কজন দেখবে, কজন এরা শুনবে, কারণ ভিডিও তো বেশিরভাগ মঙ্গলা মায়ের বিষয়ে কিছু বললেই তখন ভিডিও লোকে দেখে বেশি, মঙ্গলা মায়ের ভক্ত লোকেরা দেখে বেশি, ঠিক আছে? যারা আত্মঘায় যখন লাগে তখন। আমি মঙ্গলা মায়ের বিষয়ে বলেছিলাম যে আজকে তিনি যে এইভাবে অনাচার করেছেন ঠাকুরকে, তাকে একদিন ফল তো ফল ভুগেছেন। তা সেরকম বলছি যে এখনো সময় আছে, যা আবার হয়ে গেছে, তোমরা সব স্থির হও, স্থির হয়ে একটা জায়গায় ফিরে আসো। আর সেই ভবিষ্যৎবাণী অনুযায়ী 1 বছর হোক বা 2 বছর 3 বছর, 2025, 2025, 26, 27-এর দিকে কিন্তু সব নিউট্রাল হয়ে যাবে, সব নিউট্রাল হয়ে যাবে। কিন্তু সেই নিউট্রালে যে এমন ঘা করতে যেও না, যে ঘা জীবন আর পূর্ণ করতে পারবে না। তা আমি আর বিশেষ আর কিছু বলবো না। মহাকাল বার্তা থেকে বা ধরে নয় মহাকাল তরফ থেকেই যে ভবিষ্যৎবাণী যেটা বলতে বলেছে আমি সেটা তোমাদের বললাম, যে মানুষকে শান্ত হতে হবে, ধর্মের হাতিয়ার করা বন্ধ করতে হবে, মানুষকে তার সভ্যতায় ফিরে আসতে হবে। এবং যেহেতু এখন গ্রহ নক্ষত্রের পরিস্থিতি ভালো না, এবং আমার যত হিন্দু ভাই বোনরা রয়েছে তারা যাদের যাদের সমস্যা রয়েছে তাদের বিষয়ে একটাই বলবো যে তারা মেসেঞ্জারে মেসেঞ্জার করুক, যতটা মহাকাল দরবার থেকে যতটা সাহায্য করার করবে। কিন্তু হিন্দু আর মুসলিম যেই হোক না কেন, তোমাদের বুদ্ধি বিবেক সব কাজে লাগাও। একটা কথাই আছে, ধর্মের যা ধর্ম যার যা, মানব জীবন একবার। ঠিক আছে? আমি জানি না কোন ধর্ম, সে মুসলিম ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক বা হিন্দু ধর্ম হোক, মানুষকে মারার অধিকার কোন ধর্ম দিয়েছে সেটা আমার জানা নেই। মহাকাল আমাকে সেটা শেখায়নি, আমি বলতে পারবো না। এখন মহাকাল যেটা বলতে বলেছে আমি সেটা বলে দিলাম। আগামী প্রজন্ম তো তোমাদের প্রজন্ম শেষ, তোমাদের ফিউচার যে প্রজন্ম আসছে তাদের যদি রিক্সা অটো বা তোমাদের তাদের যদি টেররিস্ট না করতে চাও, তাহলে সভ্য অবস্থায় তোমরা সবাই ফিরে আসো।
নাহলে একদিন ওই পাকিস্তানের মতন দুর্দশা হবে যে টাকা রোজগারের জন্য তাকে টেররিস্টের কাজকর্ম করতে হচ্ছে, 2 টাকার জন্য, একবেলা খাবার জন্য। যে বাংলাদেশ এত তাড়াতাড়ি উন্নতি ডেভেলপমেন্ট করলো, সেই বাংলাদেশ কিভাবে মূর্খ হয়ে যাচ্ছে আমি সেটা বুঝে উঠতে পারছি না। কোনো ধর্মের লোকের কথা শোনার দরকার নেই। সরাসরি ডাইরেক্ট সরকার গড়ে উঠে, এটা বাবা মহাকাল বলার বক্তব্য, ডাইরেক্ট বাই ইলেকশন করে নিয়ে আর নতুন একটা সরকার বা রাষ্ট্রপতি পুরোপুরি শাসন বসিয়ে দেওয়া উচিত জনকল্যাণের জন্য। না হলে যদি মনে করে, যদি ভবিষ্যৎবাণী অনুযায়ী, এটা বাবা মহাকালের ভবিষ্যৎবাণী অনুযায়ী, যদি জনগণ সোজা পথে না আসে তখন ঈশ্বর তার আবার তার ভয়ঙ্কর রূপ ধারণ করবে। ঈশ্বরের উপর কেউ হাত নেই, এটা বারবার প্রমাণ হয়েছে। আবার তার আবার রূপ ধারণ করবে, সব কিছু ভূমিকম্প করে তছনছ করে দেবে। কে হিন্দু, কে মুসলিম, কে জৈন, কেউ খ্রিস্টান, কিচ্ছু বোঝা যাবে না। তখন তোমরা কি করবে? আজকে হয়তো ভাবছো যে হয়তো এটা বললে হয়ে যাবে, হ্যাঁ এটা হবে, তোমরা তৈরি থেকো, এটা হবে। এই কেয়ামাত বা এর প্রলয়, যেটাই ভাষা দিয়ে তোমরা বলো না কেন, তোমরা তার জন্য তৈরি থাকো। মহাকাল কিছুদিন তোমাদের সময় দিয়েছে যে তোমরা নিজে থেকে সবাই স্বাভাবিক অবস্থায় ফিরে আসো। যদি মানুষ যদি নিজের অবস্থায় ফিরে না আসে, তখন পরম প্রভু পরমেশ্বর যা সিদ্ধান্ত নেবে নেবে, সেই সিদ্ধান্ত তখন সবাইকে মাথা কাটবে। মানুষ ধর্ম বড় ধর্ম, ওর চেয়ে বড় কোনো ধর্ম নেই, কোনো ধর্ম হতে পারে। জয় মহাকাল। ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন এখানেই ইতি করলাম। আগামী প্রজন্ম ভালো থাকুক, এটাই আশা। জয় মা।
জয় মহাকাল।